আচ্ছা, এমন একটা চার্ট প্যাটার্নের কথা ভাবুন তো, যেটা কিনা ট্রেডিং কৌশলকেই হয়তো বদলে দিতে পারে। চলুন আজ এর ভেতরটা একটু তলিয়ে দেখা যাক। শুধু একবার কল্পনা করুন, এমন একটা প্যাটার্ন যেটা বুল মার্কেটে অ্যাভারেজে 45% পর্যন্ত রিটার্ন দিতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন, 45%। আর যেটা আরও বেশি অবাক করার মতো ব্যাপার তা হলো এর ব্রেক ইভেন ফেলিয়ার রেট মাত্র 5%। মানে লাভ বা লোকসান ছাড়া ট্রেড শেষ হওয়ার সম্ভাবনা খুবই কম। অবিশ্বাস্য, তাই না? তো প্রশ্নটা হলো, কোন সেই ম্যাজিক্যাল চার্ট প্যাটার্ন যা এত দারুণ রেজাল্ট দেয়? ওয়েল, উত্তরটা হলো Pipe Bottom. এটা একটা খুবই পাওয়ারফুল বুলিশ রিভার্সাল প্যাটার্ন যা একটা ডাউন ট্রেন্ডকে আপ ট্রেন্ডে ঘুরিয়ে দেওয়ার সিগন্যাল দেয়। মানে সহজ করে বললে Pipe Bottom হলো একটা শর্ট টার্ম প্যাটার্ন যা সাধারণত উইকলি চার্টে দেখা যায় এবং এটা শেয়ারের দাম বাড়ার একটা শক্তিশালী ইঙ্গিত দেয়। তো চলুন আর দেরি না করে এই প্যাটার্নটার গঠনটা একটু খুঁটিয়ে দেখা যাক, আর চার্টে এটা বাস্তবে কেমন দেখতে হয় সেটাও বুঝে নিই। দেখুন, এই প্যাটার্নটা দেখতে কিন্তু বেশ সোজা, অনেকটা দুটো পাইপের মতো, যা পাশাপাশি দুটো লম্বা নিচের দিকের প্রাইস স্পাইক দিয়ে তৈরি হয়। সব মিলিয়ে এটা একটা সাধারণ ভি শেপের মতো দেখতে লাগে। আর থিওরি তো হলো, এবার একটা রিয়েল লাইফ এক্সাম্পল দেখা যাক। এই যে দেখুন, অ্যান টেলর কোম্পানির উইকলি চার্ট। 1994 সালের শুরুর দিকে কিভাবে একটা পারফেক্ট Pipe Bottom তৈরি হয়েছিল, আর ঠিক তারপরেই শেয়ারের দামে কি দারুণ একটা র্যালি দেখা যায়। তবে একটা কথা, চার্টে ভি শেপের মতো দেখতে হলেই কিন্তু সেটা Pipe Bottom হয়ে যায় না। একটা আসল আর কাজের Pipe Bottom চেনার জন্য কিন্তু কিছু নিয়মকানুন আছে। একটা জেনুইন Pipe Bottom খুঁজে বের করতে এই পাঁচটা স্টেপ ফলো করাটা খুব জরুরি। প্রথমেই, আর এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনাকে শুধু উইকলি চার্টই ব্যবহার করতে হবে। এরপর পাশাপাশি দুটো বড় নিচের দিকের স্পাইক খুঁজতে হবে, যা চার্টে দেখলেই চোখে পড়ে। 3 নম্বর পয়েন্ট, দেখতে হবে দুটো স্পাইকের মধ্যে দামে বড়সড় মিল বা প্রাইস ওভারল্যাপ আছে কিনা। 4 নম্বর, প্যাটার্নটা একদম পরিষ্কার হতে হবে। যদি মনে দ্বিধা থাকে তাহলে ওটা সম্ভবত ভালো সুযোগ নয়। আর সবশেষে সবচেয়ে জরুরি যে ধাপটা, সেটা হলো কনফার্মেশনের জন্য অপেক্ষা করা। এখন প্রশ্ন হল, এই কনফার্মেশন জিনিসটা আসলে কি? খুব সহজ। যখন শেয়ারের দাম ওই দুটো স্পাইকের মধ্যে যেটা সবচেয়ে উঁচুতে তার উপরে গিয়ে ক্লোজ হবে, শুধুমাত্র তখনই প্যাটার্নটা ট্রেড করার জন্য ভ্যালিড বলে ধরা হবে। এই নিয়মটা কিন্তু একদম ভোলার নয়। আচ্ছা, থিওরি তো অনেক হলো, এবার একটু ডেটার দিকে তাকানো যাক, তাই না? বাস্তবে এই প্যাটার্নটা কতটা কাজ করে আর এর রিস্কগুলোই বা কি কি? ডেটা কিন্তু একদম পরিষ্কার। বুল মার্কেটে পাইপ বটমে পারফরম্যান্স সবচেয়ে ভালো, যেখানে অ্যাভারেজ গ্রোথ 45%। বেয়ার মার্কেটেও এটা খারাপ না, 32% গ্রোথ দেখা যায়, কিন্তু বুল মার্কেটের রেজাল্টটা অনেক বেশি অ্যাট্রাক্টিভ। কিন্তু একটা প্রশ্ন কিন্তু মাথায় আসতেই পারে, আচ্ছা, ব্রেকআউটের পর যদি দাম আবার একটু নেমে আসে, যেটাকে আমরা থ্রোব্যাক বলি, তখন কি হবে? পারফরমেন্সের ওপর এর কি কোনো এফেক্ট পড়ে? এই চার্টটা দেখুন, এখানে একটা বেশ অবাক করার মতো জিনিস দেখা যাচ্ছে যে পাইপ বটমগুলোতে কোনো থ্রোব্যাক হয় না, সেগুলোর অ্যাভারেজ গ্রোথ 51% পর্যন্ত হতে পারে। অন্যদিকে থ্রোব্যাক হলে সেই গ্রোথটা কমে দাঁড়ায় 38%। তার মানে সোজা কথা হলো, থ্রোব্যাক ছাড়া প্যাটার্নগুলো অনেক বেশি শক্তিশালী।
কিন্তু এটাও ঠিক যে সব প্যাটার্ন তো আর সাকসেসফুল হয় না। তো কিভাবে বোঝা যাবে যে কোনটা ফেল করতে পারে? এই চার্টটা একবার দেখুন, অ্যাটলান্টিক রিচফিল্ডের। এখানে দুটো প্যাটার্ন দেখতে একদম পাইপের মতো, তাই না? কিন্তু দাম বাড়ার বদলে উল্টে কমে গেছে। এগুলো ফেল করেছে। কিন্তু প্রশ্ন হল, কেন? এর উত্তরটা কিন্তু সেই সবচেয়ে জরুরি নিয়মটার মধ্যেই লুকিয়ে আছে। আসলে কি জানেন, টেকনিক্যালি এই প্যাটার্নগুলো ফেলই করেনি, কারণ এগুলো কোনোদিন কনফার্মই হয়নি। দাম কখনোই দুটো স্পাইকের হাইয়েস্ট পয়েন্টের উপরে ক্লোজ হতে পারেনি। তাই একজন স্মার্ট ট্রেডার এখানে ট্রেডই করতেন না। ওকে, তো এখন আমরা প্যাটার্নটা চিনতে শিখেছি, এর ঝুঁকিগুলোও বুঝেছি। চলুন এবার কিছু স্মার্ট ট্রেডিং ট্যাকটিক্স দেখে নিই। একটা ভালো ট্রেডিং প্ল্যান কিন্তু খুব সহজ হতে পারে। প্রথমত, দেখতে হবে প্যাটার্নটা একটা ডাউন ট্রেন্ডের শেষে তৈরি হচ্ছে কিনা। দ্বিতীয়ত, কনফার্মেশন পাওয়ার পরেই এন্ট্রি নিতে হবে, তার আগে একদমই নয়। তৃতীয়ত, রিস্ক ম্যানেজমেন্টের জন্য দুটো স্পাইকের সর্বনিম্ন পয়েন্টের ঠিক নিচে একটা স্টপ লস সেট করতে হবে। আর হ্যাঁ, ধৈর্য ধরতে হবে, কারণ এই ট্রেডে ভালো ফল পেতে 4 থেকে 6 মাসও লেগে যেতে পারে। একটা জিনিস মনে রাখতে হবে, সব পাইপ কিন্তু সমান নয়। কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে যেগুলো একটা পাইপ বটমের সফল হওয়ার চান্স কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয়। সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই চেকলিস্টটা মাথায় রাখা যেতে পারে। ১ নম্বর, চেষ্টা করুন বুল মার্কেটে ট্রেড করার। ২, লম্বা প্যাটার্নগুলো বাছুন, কারণ ডেটা বলে এগুলো বেশি শক্তিশালী। ৩, ভলিউম ট্রেন্ডটা দেখুন। বাম স্পাইকে যদি বেশি ভলিউম আর ডান স্পাইকে কম ভলিউম থাকে, ওটা একটা দারুণ পজিটিভ সাইন। ৪ নম্বর, যদি বাম স্পাইকটা ডানটার থেকে একটু নিচু হয়, তাহলে সফল হওয়ার সম্ভাবনা আরও বাড়ে। আর সবশেষে, এমন প্যাটার্ন এড়িয়ে চলুন যার ঠিক ওপরে কোনো বড় রেজিস্ট্যান্স আছে, কারণ ওটা থ্রোব্যাকের ঝুঁকি বাড়াতে পারে। তাহলে সব মিলিয়ে কি দাঁড়ালো? একদিকে 45% অ্যাভারেজ গেইন, আর অন্যদিকে ট্রেড করার জন্য পরিষ্কার কিছু নিয়মকানুন। এ সব কিছুর পর Pipe Bottom কি সত্যি একজন ট্রেডারের টুল বক্সের সবচেয়ে আন্ডাররেটেড কিন্তু সবচেয়ে পাওয়ারফুল রিভার্সাল প্যাটার্ন নয়? ডেটা আর উদাহরণগুলো কিন্তু সেদিকেই ইশারা করছে।